আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এখন সাতটা ঘাট চিনতে হবে। ঘাট, যেই ঘাট থেকে বেদাত উৎপন্ন হয়, এরকম সাতটা আপনার সোর্স আছে, উৎস আছে। এই বেদাত উৎপত্তির জায়গা সাতটা। কারণ আপনি এই জায়গা না চিনলে আপনি তো ওই জায়গায় যাই বসে রয়েছেন। তা আপনি সুন্নত মানতে চান, বসে রয়েছেন কোথায়? বেদাতের ঘাটিতে, বেদাতের জায়গায়। কারণ আপনি চিনেন না এখানে যে বেদাতের জায়গা। তাহলে আপনি মানতে চাইলেও আপনি সুন্নত মানা আপনার পক্ষে সম্ভব হবে না, কারণ আপনি সুন্নতের জায়গা চিনেন না, বেদাতের জায়গায় বসে রয়েছেন। এই জন্য কোরআন সুন্নাহর দৃষ্টিতে আহলুল আলমেরা সাতটা জায়গা নির্দিষ্ট করছেন যে এই জায়গাগুলোর ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, তাহলে আপনি সুন্নতের উপরে থাকতে পারবেন, বেদাত থেকে বাঁচতে পারবেন। এই জায়গাগুলা কোন কোন জায়গা? এক নম্বর জায়গা আল আহাদিসুদ দঈফা, দুর্বল হাদিস, দঈফ হাদিস। এই দুর্বল হাদিস থেকে, দঈফ হাদিস থেকে বেদাত উৎপন্ন হয়। দুর্বল হাদিস থেকে কি উৎপন্ন হয়? বেদাত উৎপন্ন হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমকে যেমন হেফাজত করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলাকেও আল্লাহ পাক হেফাজত করেছেন। কারণ হাদিসগুলো কোরআনের বায়ান, কোরআনের ব্যাখ্যা। তাহলে কোরআন হেফাজত করতে হলে হাদিস হেফাজত না হলে দুনিয়ার মানুষ কোরআন বুঝবে না। কারণ কোরআন বুঝতে হলে হাদিস লাগবে। কোরআনের ব্যাখ্যা হাদিস। আপনি কোরআনের যে কোনো আয়াত বুঝতে হলে হাদিস লাগবে। তা হাদিসের যদি হেফাজত না হয় তবে মানুষ তাহলে কোরআন বুঝবে কি দিয়ে? এই জন্য আল্লাহ পাক নিজেই ওয়াদা করছেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ, আমি এই বায়ানকে, মানে আপনার যে ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা, সেই ব্যাখ্যাকেও আমি হেফাজত করব। এই জন্য আল্লাহ পাক দেখেন সমস্ত হাদিসগুলোকে আল্লাহ পাক হেফাজত করছেন। অসংখ্য মুনাফেক, তারপরে দুষ্কৃতিকারী শয়তানেরা মিলে অসংখ্য হাদিস জাল করছে, কিন্তু আবার মুহাদ্দিসিন কেরাম সব চিহ্নিত করে ফেলছে। কোন হাদিসটা সহি, কোন হাদিসটা হাসান, কোন হাদিসটা দঈফ, কোন হাদিসটা জাল, সব আলহামদুলিল্লাহ কি হয়ে গেছে, চিহ্নিত হয়ে গেছে। এখন আমি আপনি নিশ্চিন্তায় আমল করতে কোনো অসুবিধা নাই যে এটা সহি, এটা দঈফ, এটা জাল, এটা এই, সব জানা সহজ আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করার কারণে সম্ভব হয়েছে, না হয় দুনিয়ার মানুষের পক্ষে এটা সম্ভবপর ছিল না। এখন এই দঈফ হাদিসের উপরে আমল করার ব্যাপারে যদি আপনি সতর্ক না থাকেন, যে কোনো মুহূর্তে আপনি বেদাতে ডুবে যাবেন। এজন্য দঈফ হাদিস থেকে কোনো আকীদাও নেওয়া যাবে না, দঈফ হাদিস থেকে কোনো আমলও নেওয়া যাবে না।
এটা স্পষ্ট মনে রাখতে হবে। দঈফ হাদিস থেকে আকীদাও নেওয়া যাবে না, আমলও নেওয়া যাবে না। কারণ যেটার গোড়াই দুর্বল, দুর্বলের উপরে কখনো একটা আমলে সওয়ালে সাবেত হইতে পারে না। কারণ আমলের সাথে আকীদা সম্পর্ক, মানে সমস্ত বিশ্বের সকল ওলামারা একমত যে দঈফ হাদিস দিয়ে, দুর্বল হাদিস দিয়ে কোনো আকীদা সাব্যস্ত হইতে পারে না। এটার ব্যাপারে কারো দ্বিমত নাই, পৃথিবীর কোনো মতের কারো দ্বিমত নাই। কেউ কেউ বলেন যে দঈফ হাদিস দিয়ে আকীদা সাব্যস্ত হবে না, তবে আমল করা যায়। এখন যদি আপনি আমল করেন, তা আমলের সাথে আকীদার সম্পর্ক আছে। আগে একটা আমল করার আগে আপনাকে আগে বিশ্বাস করতে হবে যে এই আমলটা করলে আল্লাহ পাক এই ফজিলত দিবেন, এই সওয়াব দিবেন, ওইটা বিশ্বাস করেই তো আপনি করবেন। ধরেন আপনি এখানে আসছেন, এখানে আসার আগে বাসার থাকতে আপনার ভিতরে একটা আকীদা তৈরি হয়েছে, একটা বিশ্বাস তৈরি হয়েছে যে আজকে এখানে কনভেনশন সেন্টারে হালাকা হবে, দার্স হবে, এখানে যদি যাই কিছুক্ষণ সময় বসি তা আমার কিছু উপকার হবে, কিছু দিন শিখতে পারবো, বুঝতে পারবো। এই আকীদা কিন্তু আগে বাসার তৈরি হয়েছে। তৈরি হওয়ার পরে যাই কিন্তু আপনি এই কষ্ট করে গাড়ি নিয়ে হেঁটে সময় দিয়ে অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে এইখানে আসতেন। ওই আকীদা যদি আগে তৈরি না হইতো আপনি এই পর্যন্ত আসতে পারতেন না। মানুষকে পরিচালিত করে আকীদা, আপনাকে এখানে টেনে আনছে, এই টেনে নিয়েছে যে শক্তিটা, এই শক্তির নাম আকীদা। ওই আকীদা যার দুর্বল, যে মনে করছে আর এখানে গেলে কি, না শিখলে কি, যার আকীদা দুর্বল সে আসতে পারে নাই। যাদের আকীদা মজবুত হয়েছে তারা ওই আকীদা টেনে পর্যন্ত নিয়ে আসছে আমাকে আপনাকে। তাহলে প্রত্যেকটা আমলের সাথে আকীদার কানেকশন আছে, আকীদার সম্পর্ক আছে। যে লোকটা মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিন পড়তেছে, সেই লোকটা বিশ্বাসের কারণে পড়তেছে যে এই ছয় রাকাত পড়লে তার সব আমল, সব গুনাহ আল্লাহ মাফ করে দিব। একটা বিশাল ফজিলত বিশ্বাস করেই তো সে আমলটা করতেছে। যে লোকটা সকালে আয়াতুল সূরা আল হাশরের শেষ তিন আয়াত, মাগরিবের পরে সূরা আল হাশরের শেষ তিন আয়াত, সে কি জন্য পড়তেছে? আগে বিশ্বাস করতেছে যে এটা পড়লে আমার এই নেকি হইব, তারপরে না সে পড়তেছে। যে লোকটা মানুষ মারা যাওয়ার সময় বসে বসে সূরা ইয়াসিন পড়তেছে, যে লোকটা কবরস্থানে যায় তিনবার সূরা ফাতিহা দশবার সূরা ইখলাস পড়তেছে, সে বিশ্বাস করে পড়তেছে যে এটা পড়লে আমার বাপের আমার মার গুনাহ সব মাফ হয়ে যাবে, বিশ্বাস করেই তো পড়তেছে। তাহলে আগে আকীদা, তারপরে আমল হয়। প্রত্যেকটা আমলের সাথে আকীদা। তা আকীদা যদি দঈফ হাদিসের উপরে না হইতে পারে, আমলও দঈফ হাদিসের উপরে হইতে পারে। এই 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 নীতিমালা খেয়াল রাখতে হবে। আর দঈফ হাদিস দিয়ে যদি আপনি চলতে থাকেন তাহলে দেখা যাবে আস্তে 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 আপনার ভিতরে কি হবে, বেদাত তৈরি হবে, বেদাত তৈরি হবে। কারণ দঈফ হাদিস যেটা, সেটা আল্লাহ রসুলের হাদিস হইতেও পারে, নাও হতে পারে।
তাহলে এটার মধ্যে সন্দেহ আছে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লোক সন্দেহের মধ্যে নিপতিত হবে সে হারামের মধ্যে নিপতিত হবে। সন্দেহ থেকে বেঁচে থাকতে বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবাহাত। হালালও স্পষ্ট, হারাম স্পষ্ট, তবে এই হালাল আর হারামের মাঝখানে কিছু অস্পষ্টতা আছে। এখন যেই লোক ওই অস্পষ্টতার মধ্যে ঢুকবে ফাকাদ ওয়াকা ফিল হারাম, সে হারামের মধ্যে ঢুকে যাবে। আর যেই লোকটা ওমান ইস্তাবরা, যেই লোকটা এই সন্দেহযুক্ত হালাল হারামের মাঝখানে বিষয়গুলো থেকে দূরে থাকবে, ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরজিহি, সে তার দ্বীনকে হেফাজত করলো, মানে সে আর হারামে জড়িত হওয়ার সম্ভাবনা নাই। এই জন্য সালাফেরা, সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, আল্লাহু আকবার, সুফিয়ান সাউরি বলছেন যে আমরা পূর্বেকার আমি সালাফদেরকে দেখছি, মানে উনি সাহাবায়ে কেরামদের কথা বলছেন, তাবেঈনে কেরামের কথা বলছেন, তাদেরকে আমরা দেখছি কুন্না নাদউ তিসআতা আশারিল হালাল মাখাফাতান আন আকা ফিল হারাম, যে আমরা হালাল জিনিসেরও দশ ভাগের নয় ভাগ ছেড়ে দিতাম এই আশঙ্কায় না আমি হারামের মধ্যে ঢুকে যাই। দশ ভাগের নয় ভাগ কি করতেন? ছেড়ে দিতেন। হালাল জিনিসেরও নয় ভাগ ছেড়ে দিতেন এই আশঙ্কায় যে এটা হয়তো স্পষ্ট হালালের দলিল পাচ্ছে না, স্পষ্ট হারামের দলিল পাচ্ছে না, এর মাঝামাঝি এইরকম জিনিসকে তারা ছেড়ে দিতেন। হালাল মনে করলেও ছেড়ে দিতেন, না এটার মধ্যে ঢুকলে আমি হারামের মধ্যে ঢুকার সম্ভাবনা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সন্দেহযুক্ত জিনিস থেকে দূরে থাকলো সে তার দিনকে হেফাজত করলো, সে আর হারামে ঢোকার সম্ভাবনা নাই। এখন যে কথাটা আমরা বলতেছিলাম, তো এই দঈফ হাদিসের উপরে যদি আপনি আমল করা শুরু করে দেন তাহলে আস্তে আস্তে আপনি কি করবেন? বেদাতের দিকে চলে যাবেন, সুন্নতের উপরে থাকা সম্ভব হবে না। এই জন্য যুগে যুগে যত আহলুল বেদা আছে, বেদাতি আছে, বেদাতের মূল অস্ত্র দঈফ হাদিস। দেখবেন আপনি যত দলিল খুঁজবেন, এই মিয়া এটা দলিল, এই জন্য বেদাতিদের সামনে যদি কোন যে হাদিস দঈফ, বেদাতি সবচেয়ে বেশি খেপিয়ে উঠে, মিয়া রাসূলের হাদিস দঈফ হয় কেমন, আমার রাসূল দঈফ নাকি? হে আপনারা ধমক দিব, কারণ ওই দঈফ আর সহির পাল্লায় যদি সে যায় তো তার সব বেদাত ওই দঈফের মধ্যে ঢুকে যায়। এজন্য সে কখনো ভুলে আপনি হাদিসের বাক করবেন এই জায়গায় সে যাবে না, কমিয়ে সবে তো আমার রাসূলের হাদিস, হাদিস আবার সহি আর দঈফ কি? কারণ হে যদি এই এই মানে বিভক্তির মধ্যে যায় যে হাদিস এটা সহি, এটা দঈফ, এটা হাসান, এটা জাল, এই বিভক্তিতে গেলে তার যত বেদাত আছে সব ওই দঈফের মধ্যে ঢুকে যায়। এই জন্য সে কিন্তু আপনাকে বেদাতের বড় বৈশিষ্ট্য, সে আপনাকে হাদিস সহিয়া দঈফ করতে দিবে না। এই মিয়া তুমি মাদ্রাসায় কদিন পড়ছো, এই মিয়া তুমি, আমি এত বছর মাদ্রাসায় পড়াই, তুমি আমি সহি দঈফ বুঝি না, তুমি নি বুঝে গেছো, মানে আপনাকে ধমক দিয়ে এটা থেকে দূরে রাখার চেষ্টা করে, কারণ তার সমস্ত বেদাতের ভিত্তি দঈফ হাদিস। কথাটা বুঝতে পারছেন? এই জন্য এক নম্বর ঘাট চিনতে হবে দঈফ হাদিস। দুই নম্বর ঘাট আল আহাদিসুল মাউদুয়া, জাল হাদিস। এইটা থেকে শতভাগ দূরে থাকতে হবে জাল হাদিস থেকে। এইটাতে ঢুকছেন মানে আপনি শিরক আর বেদাতে ডুবে গেছেন। তিন নম্বর আল আহাদিসুল্লাতি লা আসলালাহা, কিছু হাদিস আছে দঈফ না জাল না, এগুলার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন কথাবার্তা, ভিত্তিহীন হাদিস। জাল হাদিস হইতে হইলেও কিন্তু একটা সনদ থাকবে, জাল হাদিসেরও একটা সনদ থাকে। যারা জাল হাদিস বানাইছে মাঝখান দিয়ে কয়েকজনের নাম দিয়ে সনদ বানাইছে, কিন্তু কিছু হাদিস আছে এগুলার কোনো সনদও নাই, কোনো হাদিসের কিতাবেও নাই, মানুষের মুখে মুখে প্রচলিত আছে। এরকমও অনেক হাদিস আছে। যেমন আমাদের দেশে কমন একটা আছে, আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ আমার নূর বানাইছে। এটার কোনো সনদও নাই, কোনো জায়গার কোনো রাওয়ায়তও নাই, মানে কোনো হাদিসের কিতাবেও নাই। এগুলা হলো লা আসলালাহা, এগুলার কোনো ভিত্তি নাই। এইরকম ভিত্তিহীন বিষয়ের উপরে যদি কোনো মুমিন চলতে থাকে সে শিরিক বেদাতে লিপ্ত হয়ে যাবে। চার নম্বর আল আদাত আবিল এবাদাত আল মাখুজা মিনাল কুফফার, কাফেরদের থেকে কোনো ইবাদত বা কোনো আদাত, মানে কাফেরদের কোনো রুসুম, রেওয়াজ, অভ্যাস, রীতি কাফেররা করে, সুন্দর লাগছে, এটা নিয়ে ইসলামে আনি, কয় কাফেররা যাতে করে এটারে আমি একটু কাটসাট করি, ইসলামাইজেশন করে ফেলি, এটার ইসলামে বানাই ফেলি। কাফের এটা করে, এটার নামের আগে ইসলামী লাগাই দিই, অথবা এটারে একটু কাটসাট করে এটা ইসলামী বানাই ফেলি। এই যে কুফফারদের কোনো ইবাদত, কুফফারদের কোনো আদাত, যেমন এই যে কাফেররা থার্টি ফার্স্ট নাইট পালন করে, কাফেরেরা জন্মদিন পালন করে, কাফেরেরা মৃত্যুদিন পালন করে, এখন আপনি বানাইলেন ইসলামিক বার্থডে, ইসলামী নাম দিয়ে কয়, এখন বাংলাদেশে ইসলামী বার্থডে হয়, কয় মিয়া আমি কি কাক কাটছি নাকি, আমি সেদিন কোরআন খতম করাইছি, আমি মিলাদ পড়াইছি, আমি এই করছি, তা আপনি জন্মদিনে কেন মিলাদ পড়াইবেন, কেন কোরআন খতম করাইবেন, কেন এটা করাইবেন? এটা তো কুফফারদের কাজ। এই কুফফারদের ইবাদত থেকে কোনো ইবাদত যদি গ্রহণ করে, কুফফারদের আদাত থেকে কোনো আদাত, আদাত মানে অভ্যাস, রীতিনীতি, রুসুম রেওয়াজ, এখান থেকে যদি কিছু কেউ গ্রহণ করে সে শিরিক বেদাতের মধ্যে ডুবে যাবে। পাঁচ নম্বর আল আদাতুল্লাতি ইস্তাহসিনুহাল আম্মা ওয়াল জুহাল, এমন এমন সামাজিক রীতিনীতি, রুসুম রেওয়াজ যেটাকে আম জনতারা, জাহেলেরা ভালো মনে করে।
জাহেলেরা, আম জনতা অনেক জিনিসের দেখতে ভালো মনে করে, তাদের কাছে দেখতে সুন্দর লাগে। তারা তো শরীয়তের মূলনীতি উসুল জানা না, সুন্নত বেদাত সম্পর্কে স্পষ্ট ধারণা নাই। তার কাছে অনেক জিনিস দেখলে ভালো লাগে, যেটা সুন্দর দেখে এটা ভালো লাগে, যেটা সুন্দর দেখে এটা ভালো লাগে। এবাদতের নামে যত বেদাত তৈরি হবে এটা তার কাছে আরো বেশি ভালো লাগবে, কারণ বেদাত তো বানায়, আর বানানোর সময় যে প্রোডাক্টটা বানাবে সে তো এটাকে আকর্ষণীয় করে বানাবে। এটা জাহেলদের কাছে খুব মজাদার, আম জনতার কাছে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় হবে। ধরেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জিকির আছে, সুন্নত পদ্ধতির জিকির, এই জিকির করলে সাধারণভাবে এত মজা সে পাবে না, কিন্তু যখন লাইট নিবাই, তারপরে একবার হেলে দুলে গান গেয়ে গেয়ে নাচি নাচি জিকির করবে, তখন তো তার শরীরে জজবা চলে এসছে, তখন তো তার কাছে আরো মজা লাগতেছে জিকির। কয় মিয়া এটা না জিকির। জাহেলের কাছে এটা খুব মজাদার, আম জনতার কাছে মজাদার। এইরকম আম জনতা জাহেল যে সমস্ত আদাতকে সুন্দর মনে করে, ভালো মনে করে, চালু করে, এইগুলার যে মেনে নিবে, যে এগুলার সাথে সম্পৃক্ত হবে, সেই জীবনেও সুন্নতের উপরে চলতে পারবে না, সে শিরিক বেদাতে ডুবে যাবে। তো এখানে ছয় নম্বর নীতিমালা যেটা বলা হচ্ছে সেটা হলো, সমাজে এরকম ওলামাউল মিল্লা থাকবে, ওলামাউদ দাওলা থাকবে। এরা কি করবে, কিছু কিছু জিনিসকে দলিলবিহীন বলবে যে মিয়া এটা করলে খারাপ কি, এটা তো সুন্দর, এটা তো ভালো জিনিস, এটা তো ভালো জিনিস। এই যে ভালো জিনিস ভালো জিনিস বলি, তারা এগুলাকে সমাজে প্রতিষ্ঠিত করে। এইগুলার সাথে যারা একমত হবে তারা শিরকের বেদাতে ডুবে যাবে। সাত নম্বর, আল গুলু ফিল ইবাদাত, এবাদতের মধ্যে গুলু করা, এবাদতে গুলু করা যাবে না। গুলু মানে কি? অতিরঞ্জন, সীমালঙ্ঘন। আপনি এবাদত কম করেন, কিন্তু এবাদতটা এবাদতের মতো করেন। এবাদত করতে গেছেন অনেক, কিন্তু সুন্নত নাই। আপনাকে সারা রাত নামাজ পড়তে বলা হয় নাই। যদি আপনি সারা রাত আসার পরে শুরু করেন, ফজর পর্যন্ত নামাজ পড়েন, তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পড়বেন, এরপরে আপনি ফরজ নামাজও পড়তে পারবেন না। গুলু করে ফেলছেন। এই গুলু করলে আপনি সুন্নতের উপরে থাকা যাবে না। ওই যে তিনজন সাহাবী বলছেন যে সারা রাত নামাজ পড়বেন, সারা বছর রোজা রাখবেন, বিয়ে শাদী করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, আমার সুন্নত থেকে বিমুখ হবে যারা, তারা আমার উম্মতে না, মানে বেশি আমল করে উম্মত থেকে খারিজ। এই গুলো করলে সে কখনো সুন্নতের উপরে থাকতে, ওই ওই তিনজনে কিন্তু আল্লাহ রসুলের আমলকে সামান্য মনে করছে। বর্তমানে অনেকে কয় কয় এখন এমন এমন আলেম বাইরেছে, খালি আমল কমাই দেয়, আমল কমাই দেয়। আমরা তারাবি পড়তাম বিশ রাকাত, এখন কিছু হুজুর বাইরেছে কয় আট রাকাত। তারপরে আমরা এই এই নামাজ পড়তাম, ওই নামাজ পড়তাম, এখন কয় না এগুলো পড়া যাবে না, এগুলো পড়া যাবে না, এটা করা যাবে না, ওইটা করা যাবে না, আমাদের আমল কমাই ফেলতেছে। ওই তিনজন সাহাবী কিন্তু আল্লাহ রসুলের আমল বর্ণনা দেওয়ার পরে কান্নাহা তাকাল্লুহা, কয় রে আল্লাহ রসুল তো এত কম আমল করে, সামান্য আমল করে, আল্লাহ রসুলের আমলকে এরা কম মনে করছে।
তাহলে এই এগারো নম্বর মূলনীতি হলো বেদাতের ঘাঁটিগুলো, বেদাতের সোর্সগুলো, বেদাতের উৎসগুলো চিনে এগুলো থেকে কি দূরে থাকতে হবে।